বন্ধুরা, বাঁধাকপির পাকোড়া তো তোমরা অনেকভাবেই খেয়েছো। আমি যেভাবে আজকে ট্রাই করব, একবার যদি তোমরা সেভাবে ট্রাই করো, আশা করছি অবশ্যই তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। বাঁধাকপির পকোড়াটা তৈরি করার জন্য আমি এখানে অর্ধেক বাঁধাকপি নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতো বাঁধাকপিটা নিয়ে নিতে পারো। বাঁধাকপিটাকে আমি জলের মধ্যে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর আমি এটাকে ছুরির সাহায্যে ছোট ছোট করে পিস পিস করে কেটে নিচ্ছি। এখন দেখো বাঁধাকপিগুলো আমার সবগুলো কাটা হয়ে গেছে আর আমি এগুলোকে একটা পাত্রে তুলে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা। লঙ্কাটা তোমরা বুঝে শুনে এখানে অ্যাড করবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা, হাফ চামচ জিরে গুঁড়ো, আদা বাটা হাফ চামচ আর অল্প একটু রসুন বাটা। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাতে চেপে চেপে মেখে নেব। কিছুক্ষণ মাখতে মাখতে দেখবে বাঁধাকপি থেকে জল বেরোতে শুরু করছে, কারণ এতে লবণ দেওয়া আছে। প্রায় 2 মিনিট মতো ভালোভাবে মাখানোর পর এখন আমার বাঁধাকপি থেকে জল বেরোতে শুরু করেছে। কতটা জল বেরিয়েছে দেখো তোমরা। আর এখন আমি একটা কাঁচের বাটিতে 4 ভাগের 3 ভাগ নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো না থাকলে তোমরা এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারো। আর দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ বেসন। এখন দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কুচোনো পেঁয়াজ। পেঁয়াজটা তোমরা পরিমাণ বুঝে দেবে। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আমি এখানে কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা। ধনে পাতাটা তোমরা অ্যাড করার চেষ্টা করবে। এখন আমি সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মেখে নেব। মাখতে মাখতে দেখবে এটা একটা চটচটে ডোতে পরিণত হবে। এখন আমি বাঁধাকপির মিশ্রণটা খুব ভালোভাবে তৈরি করে নিয়েছি। আর একদিকে আমি আগে থেকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা এখন আমার গরম হয়ে গেছে। আর আমি একটা একটা করে এই বাঁধাকপির মিশ্রণটাকে বড়া শেপে দিয়ে দেবো।
আমি এখানে পেঁয়াজি যেরকম হয় সেই রকম শেপ দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো এখানে শেপটা দিতে পারো। এখন আমার এক পিঠ হয়ে গেছে, আমি আস্তে আস্তে হালকাভাবে উল্টে দেব।
এইরকমভাবে নাড়াচাড়া করতে করতে দেখবে বাঁধাকপিতে একটা সুন্দর গোল্ডেন কালার চলে এসছে। এখন আমি পকোড়াগুলোকে এই ছাঁকনির মধ্যে তুলে নিচ্ছি। এই ছাঁকনির মধ্যে তুলে নিলে কি হয়, উপরন্তু তেলগুলো সব পড়ে যায় আর পকোড়াগুলো খেতে খুব মুচমুচে হয়। তো এখন দেখো আমি সবগুলো পকোড়া এইভাবে তুলে নিয়েছি।
এখন আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো এটা কতটা মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, তোমরা যদি এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে অবশ্যই একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। আর যদি ইউটিউব থেকে দেখো তো অসংখ্য অসংখ্য ভালোবাসা থাকলো। আমাকে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ থাকলো। এখন দেখো আমার সবগুলো পকোড়া তৈরি হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি।